কি বলছে যে এ যদি এটা হয় আর বি যদি এটা হয়, সি যদি এটা হয়, প্রমাণ করো এ বি ইন্টু সি সমান সমান এ ইন্টু বিসি। ঠিক আছে, তাহলে অনেকগুলো গুণ করতে হবে আমাদেরকে, তাই না? এইখানে আমাদের একটা গুণ করতে হবে আগে, এই এ আর বি গুণ করতে হবে একটা, এবং তার সাথে আবার একে গুণ করতে হবে দুটা গুণ। এখানে আবার বিসি গুণ করতে হবে তিনটা, তার সাথে আবার এটাকে গুণ করতে হবে, তাহলে চারটা গুণ করতে হবে টোটাল। চারটা ম্যাট্রিক্সের গুণ আমরা করব এবং করে আমরা ম্যাট্রিক্সের গুণের বস হয়ে যাব। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। প্রথম কাজ কি? এ এর সাথে বি গুণ করা। আশা করি এ কত? One minus one zero two. B কত? One three zero two zero one. যেহেতু গুণ করতে বলছে, তোমার আর এই টেনশন নাই যে গুণ হবে নাকি হবে না, তাও তুমি টেস্ট করে দেখতে পারো। এটা কত? দুই বাই দুই ম্যাট্রিক্স, আর এটা কত? দুই বাই তিন ম্যাট্রিক্স। তাহলে এই দুই আর দুই আছে, তার মানে এদের মধ্যে গুণ হওয়া সম্ভব এবং হবে। হওয়ার পরে কত কত তৈরি হবে? দুই বাই তিন তৈরি হবে। ঠিক আছে, কত তৈরি হবে? দুই বাই তিন তৈরি হবে। ভালো, তাহলে আসো আমরা কি করি, গুণ করি এবার। তাহলে কি করব আমরা? অলওয়েজ রো এর সাথে কলাম গুণ দিব। তাহলে এই রোটার সাথে আমি এই কলামটা গুণ দিতে চাচ্ছি, তাহলে আসো গুণ দিই। ওয়ান ইন্টু ওয়ান কত? One. Minus one into two কত? মাইনাস টু। তাহলে ওয়ান মাইনাস টু, এই হলো আমাদের একটা ভুক্তি। বোঝা গেছে? এই যে আবার দেখো, ওয়ান ইন্টু ওয়ান কত? One. Minus one into two কত? Minus two, one minus two. ঠিক আছে? আচ্ছা, এবার একটু এগুলো ক্লিয়ার করে দিই, এগুলো ক্লিয়ার করে, এই সংখ্যা চলে গেছে। এখানে কত ছিল? ওয়ান ছিল I guess, তাই না? হ্যাঁ, ওকে, বুঝলাম। আচ্ছা, এবার কি করব? রোকে ফিক্সড রাখবো, এইখানে চলে যাব এই কলামে, তাই না? কলামটাতে কলামটা চেঞ্জ করব। এই ভুক্তিটা হলো আমাদের ওয়ান ওয়ান ভুক্তি। এবার নেক্সট যে ভুক্তিটা পাবো সেটা হবে কি আমাদের ওয়ান টু ভুক্তি। কেন ওয়ান টু? কারণ রো নাম্বার কত? ওয়ান, কলাম নাম্বার কত? টু, ওয়ান টু ভুক্তি। এক ইন্টু তিন কত ভাইয়া? তিন। মাইনাস ওয়ান ইন্টু জিরো কত? জিরো। তাহলে তিন প্লাস জিরো। ওয়ান ওয়ান ভুক্তি পাইলাম, ওয়ান টু ভুক্তি পাইলাম। এবার কি ভুক্তি লাগবে? ওয়ান থ্রি ভুক্তি লাগবে। ওয়ান থ্রি, এই যে ওয়ানের সাথে থ্রি গুণ করবো। ওয়ান ইন্টু জিরো কত? Zero. Minus one into one কত? মাইনাস ওয়ান। হয়ে গেল, ওয়ান থ্রি পেয়ে গেলাম। One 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 two one three. এবার row number two column number one, row number two column number one কত ভুক্তি হবে? এই ভুক্তিটা হবে টু ওয়ান ভুক্তি হবে। তাহলে জিরোর সাথে ওয়ান গুণ করলে কত? জিরো। আর টু এর সাথে টু গুণ করলে ফোর, হয়ে গেল। এবার এখানে আসো টু টু ভুক্তি, দুই নাম্বার রো দুই নাম্বার কলাম, জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো, টু এর সাথে জিরো গুণ করলেও জিরো, তাহলে জিরো প্লাস জিরো।
এবার টু এর সাথে তিন, টু থ্রি ভুক্তি পাবো আমরা এখানে। জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, টু এর সাথে ওয়ান গুণ করলে টু, জিরো প্লাস টু, শেষ। তাহলে আমরা টোটাল পেয়ে গেলাম। এবং দেখো রো কয়টা, দুইটা, কলাম কয়টা, তিনটা, টু বাই থ্রি ম্যাট্রিক্স আসার কথা ছিল, চলে আসছে। এখন তোমাকে জাস্ট এগুলো কি করতে হবে, সুন্দর করে লিখতে হবে। কি কি লিখতে হবে? ওয়ান মাইনাস টু আসবে মাইনাস ওয়ান, এটা আসবে থ্রি, এটাও মাইনাস ওয়ান, এটা হলো ফোর, এটা জিরো, এটা টু, হয়ে গেল। কি পাইলাম? এ বি পাইছি জাস্ট, এই যে ছোট্ট এ বিটা পাইছি জাস্ট। এখন এ বির সাথে কাকে গুণ করতে হবে? সি কে গুণ করতে হবে। এ বির সাথে কাকে গুণ করব? সি কে গুণ করবো। এই গুণটা এখানে করি আমি। Minus one three minus one four zero two, এটা হলো এ বি। এর সাথে সি কে গুণ করতে হবে। সি কত? টু থ্রি ফোর। এদের গুণ কি আদৌ হবে? হবে, করতে বলছে যেহেতু হবে, সন্দেহ নাই। এটা কত? টু বাই থ্রি, আর এটা কত? Three by one. Two by three এর সাথে থ্রি বাই ওয়ান, তাহলে উত্তর যেটা আসবে সেটা কত হবে? Two by three three by one, তাহলে হবে টু বাই ওয়ান, অর্থাৎ রো থাকবে দুইটা, কলাম থাকবে একটা, এই জাস্ট দুইটা ভুক্তি হবে, সিম্পল, তাই না? তাহলে আসো এদের গুণ করি আমরা। রো নাম্বার ওয়ানের সাথে কলাম নাম্বার ওয়ান গুণ করলে কি পাবো? ওয়ান ওয়ান পাবো। তাহলে আসো ওয়ান ওয়ান, এই যে এই টার্মটা পাবো। তাহলে মাইনাস ওয়ানের সাথে টু গুণ করলে হবে মাইনাস টু, প্লাস থ্রি এর সাথে থ্রি গুণ করলে হবে নাইন, মাইনাস ওয়ানের সাথে ফোর গুণ করলে হবে মাইনাস ফোর। এবার রো নাম্বার টু এর সাথে কলাম নাম্বার ওয়ান গুণ করবো, তাহলে পাবো এই ভুক্তিটা টু ওয়ান। চারের সাথে দুই গুণ করবো আট, জিরোর সাথে তিন গুণ করবো জিরো, দুইয়ের সাথে চার গুণ করবো ছয়। এই তো দুইটা ভুক্তি পেয়ে গেলাম আমরা। কি কি বলতো? প্রথম ভুক্তি হবে নয় মাইনাস চার পাঁচ মাইনাস দুই তিন, দ্বিতীয় ভুক্তি হবে আট ছয় চোদ্দ। তাহলে এ বি এর সাথে সি কে গুণ করলাম আমরা। তাহলে এইটার এটা কি আসলে? এটা হচ্ছে এইটা, এই সংখ্যাটা A B into C. Okay, অনুরূপভাবে এবার আমি আর করবো না, বাকিটা তোমাদের এইচ ডাব্লিউ। অনুরূপভাবে তুমি বি আর সি কে গুণ করবা, এই দুইটাকে গুণ করবা এবং তারপরে কি করবা, তাদের সাথে আবার এ কে গুণ দিবা। তাহলে তুমি কি পেয়ে যাবা? দেখবা যে ওইটাও তিন আর চোদ্দই আসতেছে, আসতে বাধ্য। আরেকটা জিনিস মনে রাখো, ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে কিন্তু ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে কিন্তু A equal to B is not equal to B equal to A, অর্থাৎ A B R B A equal না। সুতরাং এটা করার সময় খুব সাবধান। অনেকে কি করে, ভুল করে, বি সি খুব সুন্দর করে বের করে, বি সি বের করে তারপরে তার সাথে একে গুণ দিয়ে দেয়। তবে এখানে মনে হয় গুণ করাই যাবে না, which is good, but three by three matrix থাকলে সমস্যা হয় আর কি এগুলো। হ্যাঁ, আচ্ছা, সুতরাং এই জিনিসটা খেয়াল রাখো যে ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে কিন্তু A B equal to B A নয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে ম্যাট্রিক্সের গুণ নিয়ে আশা করি কনফিউশন আর থাকার কথা না। আমরা যথেষ্ট ক্লিয়ারলি ভিজুয়ালাইজ করে করে ম্যাট্রিক্সের গুণ করেছি।